আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো কি ভেবেছেন আপনার জীবনের এই কষ্ট আসলে শেষ হয়ে যাচ্ছে কিনা? আপনি কি এমন লক্ষণ লক্ষ্য করেছেন যা দেখলেই বোঝা যায় যে আল্লাহ তাআলা আপনাকে কষ্টের পর সুখ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন? তবে সাবধান, এই ভিডিওর শেষ পর্যন্ত না দেখলে হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেতগুলো মিস করবেন। কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচটি বিশেষ নিশানি যা আসলে ইঙ্গিত দেয় আপনার অন্ধকার জীবনের দরজা ভেঙে ভোরের আলো আসতে চলেছে। আপনি কি এমন এক অদ্ভুত সময় পার করছেন যেখানে মনে হচ্ছে সব দরজা বন্ধ, প্রতিদিন নতুন কষ্ট, নতুন দুশ্চিন্তা, মনে হচ্ছে আল্লাহ আপনাকে ভুলে গেছেন? তাহলে শুনুন, কষ্ট চিরদিনের জন্য থাকে না। যখন আল্লাহ কষ্টের পর সুখ পাঠাতে চান, তখন কিছু বিশেষ নিশানি আপনার জীবনে বারবার দেখা দিতে শুরু করে। তো আজ আমি সেই বিশেষ নিশানিগুলো নিয়েই বলবো। যদি আপনি এগুলো বুঝে নিতে পারেন তাহলে নিশ্চিত হন আপনার অন্ধকারের রাত শেষ হতে চলেছে। এখন বলুন তো, আপনি কি কখনো ভেবেছেন আপনার কষ্টগুলো হয়তো আসলে আল্লাহর দেওয়া সুখের প্রস্তুতি? হ্যাঁ, ঠিক শুনেছেন, কষ্ট হতে পারে সুখের পূর্বাভাস। তো চলুন শুরু করি একে একে সেই বিশেষ অলৌকিক নিশানগুলোর আলোচনা। প্রথম নিশান, আপনি হঠাৎ করে একা হয়ে যাচ্ছেন। আল্লাহ যখন কাউকে সুখ দেওয়ার জন্য প্রস্তুত করেন, তখন প্রথমেই তার চারপাশ থেকে অপ্রয়োজনীয় মানুষদের সরিয়ে দেন। পরিবার, বন্ধু বা কাছের মানুষ হয়তো তারা দূরে সরে যাচ্ছে। আপনি ভাবছেন সবাই আমায় ছেড়ে চলে গেল কেন? আসলে এটি কষ্ট নয়, বরং সুখের জন্য প্রস্তুতি। কারণ আপনার জীবনের নতুন অধ্যায়ে পুরনো কিছু মানুষকে জায়গা দেওয়া যাবে না। যত কষ্টই থাকুক, হঠাৎ ভেতরে এক ধরনের প্রশান্তি আসে। রাতের আঁধারে নামাজে দাঁড়িয়ে কান্না করলে মনে হয় আল্লাহ শুনছে। এটাই প্রথম ইশারা যে আল্লাহ আপনাকে সুখের দিকে নিয়ে যাচ্ছেন। কিন্তু শুধু শান্তি নয়, আরও কিছু শক্তিশালী আলামত আছে যা আপনাকে বুঝিয়ে দেবে কষ্টের পর সুখ নিশ্চিত। আপনিও কি এমন অনুভব করেছেন যে হঠাৎ সবাই বদলে গেছে? একটু ভেবে দেখুন, হয়তো আল্লাহ আপনার জন্য নতুন রাস্তা খুলেছেন।
দ্বিতীয় নিশানি, হৃদয় নরম হয়ে আসা। আগে যেই সব বিষয়ে আপনার মন কষ্ট পেত না, এখন পায়। ছোট ছোট আল্লাহর আয়াত শুনে চোখ ভিজে যায়, নামাজে কান্না চলে আসে। এটাই ইঙ্গিত যে আল্লাহ আপনার অন্তরকে কষ্টের পরের সুখের জন্য নরম করে দিচ্ছেন। হয়তো কাজ হারিয়েছেন, সম্পর্ক ভেঙেছে, সুযোগ হাতছাড়া হয়েছে, কিন্তু হঠাৎ অন্য জায়গায় নতুন সুযোগ খুলে যাচ্ছে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। কখনো কি খেয়াল করেছেন, যখন মোবাইল হ্যাং হয়ে যায় তখন সেটাকে রিস্টার্ট করতে হয়? জীবনের ক্ষেত্রেও ঠিক তাই। আল্লাহ আপনার পুরনো দরজা বন্ধ করেন যাতে নতুন দরজা খুলতে পারেন। কিন্তু যদি আপনার অন্তর এখনও শক্ত হয়ে থাকে, তাহলে বুঝবেন সুখের দরজা আপনার জন্য এখনও বন্ধ। তাই সতর্ক থাকুন। তৃতীয় নিশানি, হঠাৎ সুযোগ আসতে শুরু করা। আপনি হয়তো অনেক দিন ধরে চেষ্টা করছেন, চাকরি, ব্যবসা, পড়াশোনা, কিন্তু কিছুতেই সাফল্য পাচ্ছেন না। হঠাৎ একদিন ছোট্ট একটি সুযোগ আসে যা আপনার ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। এটাই সেই সংকেত যে আল্লাহ আপনার ভাগ্য খুলে দিতে শুরু করেছেন। ছোট্ট ছোট্ট দোয়াও মিলতে শুরু করে। আগে যা দেরি হচ্ছিল, এখন মনে হয় দ্রুত সাড়া আসছে। এটি আল্লাহর কাছ থেকে সুখ আসা পূর্বাভাস। কিন্তু শুধু দোয়া কবুল হওয়া নয়, আল্লাহ আরেকটি বড় পরিবর্তন এনে দেন আপনার জীবনে। একটু থামুন, আপনার জীবনেও কি এমন সুযোগ হঠাৎ এসেছে যা আপনি গুরুত্ব দেননি? সাবধান, হয়তো সেটাই সুখের দরজা। চতুর্থ নিশানি, সবর করার শক্তি বৃদ্ধি। আগে যেখানে ছোট্ট সমস্যায় ভেঙে পড়তেন, এখন সেখানে ধৈর্য ধরতে শিখে যাচ্ছেন। মনের ভেতর একটা অদৃশ্য শক্তি তৈরি হয়েছে। এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া সুখের পূর্বাভাস। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। খারাপ বন্ধুরা একে একে দূরে চলে যায়। আল্লাহ আপনাকে এমন মানুষের সাথে যুক্ত করে দেন যারা আপনাকে সঠিক পথে টেনে আনে। এটাও কষ্টের পর সুখ আসার ইশারা। বলুন তো, আপনার জীবনে কি এমন হয়েছে হঠাৎ কিছু মানুষ দূরে চলে গেছে? হয়তো আল্লাহ সাফ করে দিচ্ছেন আপনার চারপাশ। মানে কি? মানে দাঁড়াচ্ছে, যখন আপনার ভেতরে ধৈর্যের আগুন জ্বলে ওঠে, তখন বুঝে নিন সুখ দরজায় কড়া নাড়ছে। পঞ্চম নিশানি, দোয়া কবুলের ইঙ্গিত পাওয়া। আপনার দোয়া হয়তো মাসের পর মাস, বছরের পর বছর অদৃশ্যই ছিল, কিন্তু হঠাৎ দেখলেন একটার পর একটা ঘটনা ঘটছে যেভাবে আপনি চেয়েছিলেন। এটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সুখ আসার সবচেয়ে বড় আলামত। কষ্টের মধ্যেই আপনার ভেতরে ইমানের আলো জ্বলে ওঠে, নামাজে মন বসে, কোরআন পড়তে ভালো লাগে, মনে হয় আল্লাহই একমাত্র ভরসা। এটাই শেষ ও সবচেয়ে বড় নিশানি যে কষ্টের পর সুখের দোয়ার খুলে যাচ্ছে।
কিন্তু যদি আপনি দোয়া করা বন্ধ করে দেন তাহলে তাহলে সুখের দরজা আপনার কাছ থেকে চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই পাঁচটি নিশানি যদি আপনার জীবনে দেখা দিতে শুরু করে তাহলে অভিনন্দন, কষ্টের পর সুখ আপনার কাছাকাছি। কিন্তু সাবধান, এই সময়ে শয়তান আপনাকে বিভ্রান্ত করতে চাইবে, যে চাইবে আপনি ধৈর্য হারান, দোয়া ছেড়ে দেন এবং সুযোগ মিস করেন। তাই আজ থেকেই আপনার কাজ হলো নামাজে অটল থাকা, ছোট্ট সুযোগগুলো অবহেলা না করা, ধৈর্যকে নিজের সবচেয়ে বড় অস্ত্র বানানো। আপনার কষ্ট হয়তো আজ আছে, কিন্তু এটি আপনার শেষ নয়। আল্লাহ যখন বলেন নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি, তখন তিনি শুধু সান্ত্বনা দেননি, বরং প্রতিশ্রুতি দিয়েছেন। তাই ধৈর্য ধরুন, আপনার সুখ আসছে। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ কখন আপনার জীবনে সুখের দরজা একেবারেই খুলে দেন? সেই বিশেষ মুহূর্ত কখন আসে? তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এটি একটি রহস্য যা আমি আগামীর ভিডিওটিতে বিস্তারিত শেয়ার করব ইনশাআল্লাহ। তাই চোখ রাখুন পরবর্তী ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে তাহলে অবশ্যই এমন কারো কাছে শেয়ার করুন যে এই ভিডিওটি দেখার পর তার অন্তর নরম হয় এবং আল্লাহর দিকে ফিরে আসে। তো ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটির শেষে ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।